ডানকুনিতে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তৃণমূলের, পাল্টা কটাক্ষ বিজেপির। ঘটনা ডানকুনি পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের। মৃতের নাম হাসিনা বেগম, বয়স ষাট। বেশ কয়েকদিন ধরে এসআইআর নিয়ে তিনি চিন্তিত ছিলেন বলে দাবি স্থানীয়দের। তিন দিন আগে এসআইআর নিয়ে এলাকায় মিটিং হয়, তারপরই তার চিন্তা বাড়ে। তিনি তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলেও মেয়ের সঙ্গে কুড়ি নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে ভাড়া থাকতেন। গতকাল সন্ধ্যায় অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। আজ সকালে পরিবারের সঙ্গে কথা বলতে যান ডানকুনি পুরসভার পুরপ্রধান হাসিনা শবনম। তিনি বলেন, এসআইআর নিয়ে চিন্তা বাড়ছে, আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। যাদের দু হাজার দুই সালে নাম নেই তারা চরম সিদ্ধান্ত নিচ্ছেন। যিনি মারা গেছেন তার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাই তিনি আতঙ্কিত হয়ে পড়েন, হৃদরোগে আক্রান্ত হন। আরো একজন অসুস্থ হয়ে পড়েছেন আতঙ্কে, এমনটাই খবর, তার চিকিৎসা চলছে।
কোনো চিন্তার ব্যাপারই।
মন মানছে না, বলে না চিন্তার ওষুধ নেই, চিন্তার মূল। যতই বোঝান, যতই বলি আমরা চিন্তা।
তো শুনলাম এসআইআর নিয়ে একটা আলোচনা হয়েছে, একটা আতঙ্ক, উনি চিন্তা করছিলেন, কি অ্যাকচুয়ালি হয়েছে কি?
পরশু দিনে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে এই এসআইআর নিয়ে একটা মিটিং হয়েছে। হওয়ার পরে সবাই আমরা একটা চিন্তার মধ্যে রয়েছি, উনিও চিন্তা করেছে, যেহেতু ওনার এখানে অনেক দিনেরই বসবাস, কিন্তু কাগজপত্র থাকা সত্ত্বেও ও অনেক রকম টেনশান করছিল।
হুম হুম হুম
টেনশান করে উনি ক্লাব থেকে মিটিং শুনে বাড়ি আসেন। বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে শুয়েছেন। কালকে সকালবেলা উঠে উনি কাজে গেছেন, কাজ থেকে এসে চা আনতে গেছেন। চা নিয়ে আসবার সময় আমাদের নজরুলপল্লী ক্লাবের সামনে রাস্তায় মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন।
আচ্ছা,
বসে পড়ার পরে ওনাকে সবাই ধরে ধরে বাড়িতে নিয়ে এসছেন। বাড়িতে নিয়ে এসে ওনার আর মানে চোখ হাত পা কিছু খুলছে না। তখনই ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে যাক, ডাক্তারখানা নিয়ে যাক, সেইখানে যেতে যেতেই ডেট। তারপরে বাড়িতে নিয়ে আসা হয়েছে। বাড়িতে নিয়ে আসার পরে এরকম আমরা আমরা গ্রামবাসী খবর পাই, খবর পেয়ে আমরা ছুটে এসে দেখছি ডেট।
মানে খুব চিন্তা করছিলেন,
চিন্তা করছিলেন খুব, কাগজপত্রের জন্য খুব চিন্তা করছেন। দু হাজার দু সালের ওনার এখানকার মানে না ভোটার নেই, ওনার বাবা হ্যাঁ লিস্টে নাম নেই, এইসব আর কি চিন্তা ভাবনা করছিলেন।
লিস্টের নাম নেই।
এইসব চিন্তা ভাবনা করতে করতেই মানে এরকম হয়েছে।
আচ্ছা, আপনাদেরও কি এখনো চিন্তা রয়েছে যে এরকম যে?
না না, আমাদের কোনো চিন্তা নেই, কেন আমরা এখানকার স্থানীয় লোক।
আচ্ছা
আমি বেগমপুরের মেয়ে আর আমি নজরুলপল্লীর বাসিন্দা। দু হাজার দুয়ে আমি বাস করেছি, দু হাজার একে আমার জমিন কিনা, আর দু হাজার দু সাল থেকে আমি বাস।
আচ্ছা,
না, আমাদের আমার নাম তাহেরা বিবি।
কি নাম আপনার? দেখা যাচ্ছে এসআইআর নিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে বলে দাবি করছে তৃণমূল, এবং আজকে ডানকুনিতে কুড়ি নম্বর ওয়ার্ডে নজরুলপল্লীতে একজন পৌরা মারা গিয়েছে, সেখানেও বলা হচ্ছে যে এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা?
এসআইআর নিয়ে আতঙ্ক হওয়ার কোনো কারণই নেই। তার কারণ হচ্ছে এসআইআর যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই রিভিশনের ফলে যে অবৈধ ভোটার, মৃত ভোটার এই নাম বাদ যাবে, কিন্তু যারা ইন্ডিয়ান সিটিজেন, ভারতীয় নাগরিক এবং বৈধ ভোটার, একটা নামও বাদ যাবে না। কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য বিরোধিতার নামে, যেহেতু কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সরকার, তাই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছেন। কিন্তু এই মমতা ব্যানার্জি দু হাজার দুই সালে এসআইআরকে সাপোর্ট করেছিলেন এবং যখন খসড়া তালিকায় উনসত্তর হাজার নাম বাদ গিয়েছিল তখন তিনি বলেছিলেন সিপিএম সরকারটাকে ফেলে দেওয়া হোক। তা একই অঙ্গে কতরূপ বারবার দেখবো। আর এনারা এখন লাশের রাজনীতি করছেন, লাশ খুঁজে বেড়াচ্ছেন। যদি কেউ কঠিন রোগ ক্যান্সারও মারা যান, বলবেন এসআইআর ভয়ে মারা গেছে। কিন্তু এসআইআর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এসআইআর এর ফলে কোনো বৈধ নাগরিকের নাম বাদ যাবে না। কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেক বছরই তো ভোটার লিস্টে নাম ওঠে, সংযোজন বিয়োজন সংশোধনের কাজ হয়, কিন্তু আজ থেকে পনেরো বছর আগে যিনি মারা গেছেন তার নাম এখনো থেকে গেছে। এক একজনের দু জায়গায় নাম আছে। সে এই যেমন আমাদের ডানকুনিতে কাউন্সিলর কবির আলমের দু জায়গায় নাম আছে। কবির আলম দাবি করেছেন যে তিনি নির্বাচন কমিশনকে জানিয়েছেন, তবুও তার এক জায়গায় নামটা কাটা হয়নি। মানে এটা নির্বাচন কমিশনের তৎকালীন ফল ছিল। ওই জন্যই এবারে বলা হচ্ছে স্পেশাল, মানে বিশেষভাবে রিভিশন করা হবে, কোনো রকম ভুল ত্রুটি আর ভোটার লিস্টে রাখা হবে না, কোনো গোজামিল চলবে না, অবৈধ ভোটার বাদ যাবে, মৃত ভোটার বাদ যাবে।
এই যে এসআইআর, এসআইআর নিয়ে যেভাবে বিরোধী দলনেতা বলুন বা তারা যেভাবে কথা বলছে, মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। এই যে ঘটনা নজরুলপল্লীর এলাকার মানুষ বলছে, এই হাসিনা বেগম তিনিও নাকি এসআইআর আতঙ্কে ভুগছিলেন, গতকাল মর্মান্তিকভাবে মারা গিয়েছে। কিভাবে দেখছেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা তো আমাদের কাছে খবর আছে। আমরা তো আমাদের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডগুলোতে আমরা তো যোগাযোগ রাখি, বা আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে অবস্থাটা বলছেন, এবং সেই জন্য আমরা আমাদের জনপ্রতিনিধি বা নেতৃত্বের মাধ্যমে তাদের ভরসা দেওয়ার চেষ্টা করছি।
হুম
কিন্তু এই সমস্ত মানুষ মানে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং এত বেশি করে কাগজে বা মিডিয়াতে বিরোধী নেতারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা যেভাবে এটাকে নিয়ে আতঙ্ক তৈরি করছে, এই আতঙ্কের ফলে মানুষ একটা ভয়ের মধ্যে রয়েছে। আমরা এখানে এখন সাক্ষাৎকার দিচ্ছি, এই উল্টো দিকের বাড়িতে একটি মানুষ, সেও অসুস্থ হয়ে পড়েছে, চিন্তা ভাবনা করতে করতে তাকেও হসপিটালে ভর্তি করা হয়েছে। তাই এই পরিবেশ তো আমরা চাই না। আমাদের দলের একটাই বক্তব্য যে বৈধ যারা ভোটার তাদের একজনেরও নাম যেন বাদ না যায়। আর যারা বলেছে যে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের লোক এনে ভোট করে বা ইত্যাদি ইত্যাদি, সেটা আগামী দিনে প্রমাণ হয়ে যাবে।
হুম
তবে আমরা বাংলার মানুষকে, আমাদের এলাকার মানুষকে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমরা জানাচ্ছি যে আমরা সমস্ত বৈধ ভোটারের পাশে আছি, তাদের ভোটাধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব। যারা তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে, নাগরিকত্ব কেড়ে নিয়ে অসহায় অবস্থা সৃষ্টি করতে চাইছে, সেই কেন্দ্রীয় সরকার, সেই বিজেপিকে মানুষ যেন এই মুহূর্তে চিনে নেয়।
একজন মারা গেছে কুড়ি নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে, আপনারাও এসেছেন, মানে কি বিষয়, এলাকার মানুষ কি বলছে আর আপনারা আহ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এই যে এসআইআর, এসআইআর সাধারণ মানুষ তো এতটা বোঝে না, তাদেরকে আলোচনা করে বোঝালেও তারা কিন্তু একটা ভয়ভীতির মধ্যে রয়েছে এবং তার নামটা দু হাজার দুয়ে নেই, সেই ভয়টাও রয়েছেন। এবং এই এলাকার জনপ্রতিনিধি বলুন বা এলাকার মানুষ হিসাবে কয়েকজন তার সঙ্গে তাদের সঙ্গে এই এলাকার মানুষদের সঙ্গে বসে আলোচনা করেছে যে আমরা আছি, চিন্তা করবেন না, মমতা ব্যানার্জি আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন, আমরা আছি এলাকার মানুষ। কিন্তু মানুষের ভয় এখনো কিন্তু যাচ্ছে না যে এসআইআর এর জন্য আরো মানুষ কত মানুষকে প্রাণ দিতে হবে জানি না। এই যে ভয় ভীতি, সেই ভীতিটা মানুষের মধ্যে কাজ করছে এবং যার জন্যই এই হার্ট অ্যাটাক গুলো হচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনবেন পাশের বাড়ি আরেকজন হার্ট অ্যাটাক করেছে, সে হসপিটালাইজড। তা এই যে এসআইআর, এই এসআইআর করার আগে আরো বেশ কিছুদিন আগে করা দরকার ছিল, যদি দরকারই ছিল তাহলে আরো কিছুদিন আগে, এত শর্ট টাইমে এত কিছু ডকুমেন্টস দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, ভোটার লিস্টে নাম নেই কেন? একটা বয়স্ক মানুষ যদি পঞ্চাশ বাহান্ন বছর বয়স, তার যদি বলা হঠাৎ করে বলা হচ্ছে এখন দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই, সে এত বছর দিয়ে তো ভোট দিয়ে এলো এবং এই লাস্ট লোকসভা ভোটও তিনি দিয়েছেন। তা কেন্দ্রীয় সরকারের উচিত ছিল তাহলে লোকসভা ভোটের আগে এসআইআর হলো না কেন, বা এক দেড় বছর সময় নিয়ে এসআইআরটা হলো না কেন? এই দু মাসের মধ্যেই সবকিছু কমপ্লিট করতে হবে এবং যে মানুষদের নাম নেই তাদের কিভাবে করা যাবে, তাদের সেন্ট্রালি কেন কনভিন্স করানো হচ্ছে না যে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।